নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই দৈবিক বার্তা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, সুখ ও সমৃদ্ধির পথ খুলে গেছে আপনার জন্য। আপনার মনের সমস্ত দুশ্চিন্তা, কষ্ট এখন শেষ হতে চলেছে। আগামী 3 দিনের মধ্যে আপনার সামনে এক আশীর্বাদ আসতে চলেছে, যার সঠিক ব্যবহার করলে আপনি বহু দূর এগিয়ে যেতে পারবেন। আপনার পথ সুরক্ষিত। আপনি অনেক দূর পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত আছেন। যেসব পথের কথা আপনি কখনো কল্পনাও করেননি, সেখানেও আপনার পদক্ষেপ এখন এগিয়ে যাবে এবং এক অভূতপূর্ব সাফল্য আর পরিবর্তন আপনার সামনে আসবে। বন্ধুরা, খুব শীঘ্রই আপনার উপর সুখের বৃষ্টি হবে। যারা এতদিন আপনাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, এখন তারাই আপনার প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করবে। আপনার মনে হবে যেন ঘন অন্ধকার রাতের পর সূর্য উদিত হয়েছে, যেন এক মুহূর্তে আপনার সমস্ত সমস্যা হঠাৎ করে কোথায় মিলিয়ে গেছে। দুঃখ, কষ্ট আর সমস্যাগুলো এখন আপনার পথ থেকে সরে গেছে। বন্ধুরা, আপনি এতদিন আর্থিক অভাব দেখেছেন, কিন্তু এবার আপনি ধন সম্পদের প্রাচুর্যতা দেখবেন, যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সমৃদ্ধির সঙ্গে আপনি বহু দূর এগিয়ে যাবেন। যাদের কাছ থেকে সহযোগিতার আশা করেননি, তারাও কিন্তু এখন আপনার পাশে থাকবে। আপনার মুখে এক নতুন হাসি দেখা যাবে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পৌঁছে দিতে চায় যে মহাবিশ্ব আপনার প্রত্যেকটি প্রার্থনা শুনছে এবং সেগুলো গ্রহণ করছেন। আপনার বর্তমান পরিস্থিতি বদলাচ্ছে, কাজেই আপনি বহু দূর এগিয়ে যাবেন, জীবনে সফল হবেন। ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে আর আপনি আপনার জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে বড় কিছু ঘটবে। সংকটের সময় আর আপনাকে কষ্ট দেবে না। এক নিমেষে আপনি সামনে এগিয়ে যাবেন আর সুখের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। মনে রাখবেন, ইউনিভার্সের আশীর্বাদ সবসময় আপনার উপর বর্ষিত হচ্ছে। ইউনিভার্স যে শুভ সংকেত আপনার কাছে পাঠিয়েছে তা আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। আপনি এখন সেই সমস্ত সুখ অর্জন করবেন যেগুলোর কথা আপনি কল্পনাও করেননি। পুরনো কিছু বন্ধুদের সঙ্গে আপনার পুনর্মিলন হবে। আপনার জীবনে ভালো কিছু ঘটবে। আপনার ঐশ্বরিক প্রেম শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামী 3 দিনের মধ্যে আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আরও উন্নত হবে, গভীর হবে। আপনার মনে হবে যেন এক শুভ শক্তি এক ইতিবাচক ঐশ্বরিক শক্তি আপনার সাথে আছে। যারা এতদিন আপনার সমালোচনা করত, তারাই এখন আপনার অফুরন্ত প্রশংসা করবে। এমনকি শত্রুরাও এখন আপনার পরম বন্ধু হয়ে যাবে। এত সুখের দিন আপনি দেখতে পাবেন যে আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে। আপনি জীবনের এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। বন্ধুরা, আপনার সংযোগ হবে সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যে সত্যিই আপনার মঙ্গল চায়। প্রতিটি মুহূর্তে কেউ আপনাকে দেখছে, আপনার জীবন পরিচালনা করছে। কিছু আনন্দ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। কিছু এমন একটা আছে যা আপনি পেতে চলেছেন, কিন্তু যার মূল্য এখনও আপনি সম্পূর্ণরূপে বুঝে উঠতে পারছেন না। বন্ধুরা, এখন আপনি অনেক কিছু অর্জন করবেন। আপনার জীবনের অন্ধকার পথগুলো এখন আলোকিত হতে চলেছে। সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে আপনার জীবন। আপনি এক গভীর আনন্দের অনুভূতি পাবেন। আপনার মন সম্পূর্ণ শান্ত থাকবে। এতদিন যা কিছু আপনি পাননি, জীবনের এই অধ্যায়ে আপনি তা সবই পেতে চলেছেন। ইউনিভার্সের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার মনে যত জটিলতা ছিল সেগুলো এখন অবসান হতে চলেছে। সাবধানে প্রতিটি পদক্ষেপ নিন, কারণ এখন আপনি যা অর্জন করবেন তা সারা জীবন আপনার সঙ্গে থাকবে। দেখবেন কিছু মানুষ আপনার জীবনে বন্ধু হয়ে আসবে, আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার পাশে দাঁড়াবে। আপনি চারিদিক থেকে ভালোবাসা আর স্নেহ অনুভব করবেন। খারাপ সময় যদি জীবনে আসে, কখনোই ভেঙে পড়বেন না। মনে রাখবেন, এটি সময়ের ওঠাপড়ার খেলা। সময় কখনো স্থির থাকে না। কখনো ইতিবাচক তো কখনো নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন আমাদের হতেই হয়। আপনার জীবনে এক নতুন দিগন্ত যুক্ত হচ্ছে। আপনি নতুন পরিকল্পনা তৈরি করছেন, আর এই পরিকল্পনাগুলো আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। আপনার ভবিষ্যতে এক সূক্ষ্ম সংযোগ ঘটতে চলেছে। আপনার জীবনে অনেক আনন্দের বার্তা আসতে শুরু করেছে। অনেক সমস্যার সমাধান হতে চলেছে। খুব শীঘ্রই আপনি সব জটিলতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। আপনার জীবনে খুব দ্রুত এমন পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যারা আপনাকে অবহেলা করেছিল তারা তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। আপনার যে প্রার্থনাগুলো ইউনিভার্সের কাছে পৌঁছেছিল সেগুলি এবার গৃহীত হয়েছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সহজ হয়ে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হচ্ছিল তা এখন সম্ভব হয়ে উঠবে। সব কিছু এমনভাবে আপনার জীবনে প্রবাহিত হবে যেন কখনো কোনো সমস্যা ছিল না। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন।
কিছু সময়ের মধ্যেই আপনার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলোর জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, সেগুলোর এখন ব্যবস্থা করা হচ্ছে। আপনার মনে যে প্রশ্নগুলো বোঝা হয়েছিল, সেগুলির উত্তর এখন খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। আপনি সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। কিছু বিষয় স্পষ্টভাবে আপনার সামনে আসবে আর হঠাৎ করেই আপনি আপনার হারানো ভালোবাসাকে ফিরে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে পথে আপনি এগিয়ে চলেছেন সেই পথই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে পৌঁছে দেবে। আপনার জীবনের সমস্ত দুঃখ খুব শীঘ্রই দূর হতে চলেছে। এক আনন্দের প্রবাহ আপনার দিকে এগিয়ে আসছে। সমস্যাগুলো শেষ হতে চলেছে আর গভীরভাবে আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হচ্ছে। এতদিন আপনি বারবার চেষ্টা করেও সফলতার দোরগোড়ায় এসে থেমে যাচ্ছিলেন অথবা ব্যর্থতার সম্মুখীন হচ্ছিলেন। এখন পরমাত্মার বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। যা আপনি চান সেটার যথাযথ ফলাফল আপনি এবার পেতে চলেছেন। আপনার তৈরি করা ইতিবাচক পরিকল্পনাগুলো এবার সফল হবে। প্রয়োজনের তুলনায় বেশি আনন্দ ও সম্পদ এখন আপনার হাতে আসবে। আপনি সেই জীবন দেখবেন যা আপনি কল্পনা করেছিলেন। তাই নিশ্চিন্তে এগিয়ে যান, কারণ আপনার জন্য এখন আর কিছুই অসম্ভব নয়। প্রতিটি কাজে, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি বিশাল সাফল্য অর্জন করবেন। জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সমস্ত বাধা বিপত্তির সমাপ্তি ঘটতে চলেছে আর এক নতুন সফলতার যুগের সূচনা হবে। এটা চিরসত্য যে কখনোই মানুষ কঠোর পরিশ্রম করলে অসফল হয় না। যখনই আপনি কঠোর পরিশ্রম করবেন তখন তার কর্মফল আপনি অবশ্যই পাবেন। আর আপনার ক্ষেত্রেও তাই হতে চলেছে। এক বিস্ময়কর উপায়ে আপনার পরিচিতি তৈরি হবে আর এক শক্তিশালী ঐশ্বরিক শক্তি সর্বদা আপনার সঙ্গে থাকবে। আপনি অনুভব করবেন যে প্রতিটি মুহূর্তে কেউ আপনার পাশে আছে। তাই ধৈর্য ধরুন, ভয় পাবেন না, উদ্বিগ্ন হবেন না। এখন নীরবতা ভেঙে সামনে এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। যা আপনি এত দিন চেয়েছিলেন এবার সেটাই হতে চলেছে। আপনি বহু দূর এগিয়ে যাবেন, অসীম উন্নতি করবেন। আপনার জন্য এক নতুন অধ্যায় উন্মোচিত হচ্ছে। অর্থের প্রাচুর্য আপনার জীবনে প্রবাহিত হবে। একসময় আপনি অর্থের অভাব অনুভব করেছিলেন, কিন্তু এখন সেই অভাব পূরণ হতে চলেছে।
বন্ধুরা, আপনি নির্দ্বিধায় এগিয়ে যান, সব সময় ইতিবাচক থাকুন। শুভ সময় আপনার জীবনে আসছে। আপনি আজকের পর থেকে এক আনন্দদায়ক অভিজ্ঞতা লাভ করবেন। ধৈর্য রাখুন, কারণ ইউনিভার্সের আশীর্বাদে আপনার ভাগ্য উন্মুক্ত হতে শুরু করেছে। আপনার জীবনের সমস্ত পরীক্ষার সময় এবার শেষ হয়েছে, সমস্ত অপেক্ষার অবসান হয়েছে। এবার থেকে আপনার চারিদিকে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ এমন কিছু শক্তি এখন আপনার সাথে থাকবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। কেউ আপনার পথ আটকাতে পারবে না। আপনি অত্যন্ত শুভ ও সৌভাগ্যবান। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।